সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনলাইন মাছ চাষী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু আজকেও হাজির হয়েছি আপনাদের কাছে বাণিজ্যিকভাবে চাহিদা সম্পূর্ণ এমন একটি মাছ যা চাষ করে আপনি লাভবান হতে পারবেন এবং স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আজকে আমি আপনার সাথে কথা বলবো থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। তো আসুন আমরা এই মাছটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক মণ্ডলী, খেতে সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর এই মাছটি। এই মাছটি আপনি চাষ করে অল্প সময়ে লাভবান হতে পারবেন এবং স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে এবং আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাছের পোনাগুলো কিভাবে উৎপাদন করছি সেই ভিডিওটি এবং ফুটেজ। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি চাষ করার জন্য পুকুর প্রস্তুতির বিকল্প নেই। তাই পুকুর প্রস্তুতির জন্য আমি আপনাদেরকে বলতে চাই, চাষের পুকুর অবশ্যই ভালো মতন শুকিয়ে নিতে হবে। পুকুর শুকানোর পর চুন প্রয়োগ করতে হবে শতকে এক কেজি হারে। পুকুরের তলদেশে যদি কাদা থেকে যায় তবে চুন কাদার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। পুকুরে যদি ইতিপূর্বে অধিক ঘনত্বের মাছ চাষ করা হয়ে থাকে তবে চুনের পাশাপাশি শতকে পাঁচশো গ্রাম পটাশ সার দিতে হবে। প্রিয় দর্শক, এই পর্যায়ে কথা বলবো আপনাদের সাথে সঠিক মানের পোনাটি আমরা দিচ্ছি কিভাবে। দেখুন, আমরা কিন্তু নিজস্ব হ্যাচারিতে মাছের পোনা উৎপাদন করছি এবং নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছের পোনাগুলোকে আমরা খাবার প্রয়োগ করছি। তাই প্রিয় দর্শক মণ্ডলী, পুকুর প্রস্তুতির পর আপনাকে যে মাছের পোনাটি আপনি সংগ্রহ করবেন সেটিকে খাবার প্রয়োগ করতে হবে। বাণিজ্যিকভাবে মাছ চাষের জন্য অবশ্যই খাবারের বিকল্প নেই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা উন্নত মানের ফিড খাবার খাওয়াবেন প্রত্যেকটি মাছের দৈহিক গড় ওজনের উপরে ভিত্তি করে। তাই প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মাছের পোনাটি আপনারা আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করবেন। আপনি এছাড়াও সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে। আমরা সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা দিচ্ছি আপনাদেরকে, তাই আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই পর্যায়ে আপনাদের সাথে আরও একটি বিষয় নিয়ে কথা বলবো, বাজারজাতকরণ। আপনাকে অবশ্যই বাজারজাতকরণের দিকে খেয়াল রাখতে হবে। আমি সর্বপ্রথম বলে রেখেছি বাজারে চাহিদা রয়েছে এবং আমিষের চাহিদা পূরণে এই মাছটি ব্যাপক ভূমিকা রাখছে, তাই আপনি নির্দ্বিধায় এই মাছটি চাষ করতে পারেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।